যতই তোমরা ভিডিও দেখো, আমার তার অত সকালে বাস্তবে দেখো নাই, এই যে বাস্তব দেখতেছে মিজানুর।
ফাইনালি বন্ধুরা ইতিমধ্যে জানেন হলে গেছে মালিকর কথা কইতে নাই কোনো ডর। আজকে আমি কথা কমু একজন মানুষের উপরে, সেই মানুষটা আপনারা দেখে আচরিত হওয়া যাবেন গা। তে অনেক সময় ভাই অনেক জায়গায় যাই আর অনেক ধরনের ভিডিও বানাই, আজকেও ঠিক ওইরকমই হবো। এই যে একদম একদম শক্তিমান মানুষ আছে, হ্যাঁ, শক্তিমান মানুষের পরিচয়টা আমি আগেই দিব না,
আসসালামু আলাইকুম, আমার নাম মনোয়ার হোসেন,
নিশ্চয় সবাই বুঝতে পাইছেন।
বাড়ি আমার বাগমারা চর।
কথা কইতে নাই কোনো ডর।
আমি কি viral Dadi?
এই কথাটাই তো আমি শুনতে দিয়েছি। এইটা হইলো viral Dadi, আঙ্গ দাদার হাতে হয়েছিল সাদি, এই জন্য যে viral Dadi. আচ্ছা,
তো ভিডিও সবাই দেখেন, ভিডিও লাইক করেন, কমেন্ট করেন, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে আসলে মনোয়ার ভাই মালেগর আইসে কি মালেগর বাজায় অসুবিধা হয় না কথাটা বোঝার।
আল্লাহ রাখছে।
হ্যাঁ, সে মালেগর বাজারে গেছে আইসা, এই তো বৃষ্টির মধ্যে হোটেলে আসলাম বৈশা, এই মনোয়ার ভাই আইসা গেছে গা ফাইসা।
গেছেন ফাইসে।
তে আমার ভিডিও করে যারা দেখেন সাধারণ থাকেন তারা আইসা।
হ্যাঁ হ্যাঁ
তে যেহেতু মনোয়ার ভাই আইসে, মনোয়ার ভাইয়ের ভাষা যদি না শুনি তাহলে আমরা ভিডিও হইল না, বা ভিডিওর কি ভিডিও হইলো তাহলে, যেহেতু আমার কথা তো শুনেই থাকেন মনোয়ার ভাই কোন।
আমার ভিডিও তো তোমরা দেখতে এসাও, কেউ তার না দেখা নাই।
হ্যাঁ হ্যাঁ
যতই তোমরা ভিডিও দেখো, আমার তার অত সকালে বাস্তবে দেখো নাই, এই যে বাস্তব দেখতেছে মিজানুর।
হ্যাঁ
মিজানুর বল গাইছি, ভিডিও আলাপ করলাম, ভালো ঠেকলো। মোবাইলে দিহি, মোবাইলে তো দিহি, মানুষ বাস্তবে দেখলি সেন ভালোবাসা ঠিক হয়, নাহলে তার ভালোবাসা না, না কি কহ?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, ওই জন্যই বললাম যে তোমার চেহারা দেখ পারলে আমার অন্তরটা একদম হয়ে গেছে গেহেরা। তো আজকে দেখলাম ভালো লাগলো, আশা করি বন্ধু করে ভালো লাগবো। কিন্তু এই মালিকর বাজারে হ্যাঁ হঠাৎ করে ভাইবেন না যে খালি আমি আর মনোয়ার ভাই আছি, এই আর একজন ভাই আছে মনোয়ার ভাইয়ের সাথে আছে। আর ইতিমধ্যে viral Dadi আর পুরানা পুরানা যারা বন্ধু আছে আর ফেসবুক ফলোয়ার্স আছে তারা এই যে আছে, এই যে দেখাইতেছি।
তে সাজিদুল গছে হঠাৎ করে দেখে কিবা ঠিক আছে,
না ভালো লাগছে,
কি ভালো লাগতেছে?
ভালো লাগছে, সামনাসামনি দেখতেছি আজকে বাইরে
হ্যাঁ
সেটার ভাষা প্রকাশ করবার পারবো না,
বাসার।
আচ্ছা,
হ্যাঁ
এত ভালো লাগছে।
মানে কেউ তো কোনদিন ভাবে নাই যে এরকম করে দেখা হবো।
না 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 না, আমরা কোনোদিন ভাবি নাই।
না দেখা হবো বলে ভাবি নাই আসলে, ভালো লাগে এনার ভিডিও গুলো দেখি, আমরা দেখি, ভালো লাগে।
তো বন্ধুরা আসলে তো মনোয়ার ভাই যে মালিকের বাজারে আইছিল এই জন্য ভিডিওটা বানাইলাম, যাতে আপনার বিশ্বাস হয় যে আমার সাথে দেখাটা হয়েছিল, তাহলে তো বিশ্বাসটা হইতো না। আশা করি আজকে বিশ দিনের ভিডিও বানালাম না, আশা করি ভালো লাগবো। আর আগামী দিনে মনোয়ার ভাইয়ের সাথে বয়া খুব ভালো করে ভিডিও বানাবো বিলা একটা আলোচনা হলো, মানে আঙ্গুর তো ওরকম বড় কিছু না, আমরা শুটিং যাই না, আমরা যেহেতু ভিডিও সিনেমা করি না, তা আমরা ভিডিওই বানাবো। তা আমাদের তো এখানে দেখে থাকেন।
তো গাইস, মিজানুর ভাইয়ের পেজটা ফলো করবেন আর ভিডিও দেখেন। আমরা কিছুদিন পরে আমরা মিজানুর ভাই আরও কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমরা সবাই মিলে আমরা আরও সোশ্যাল মিডিয়ায় কিছু একটা বস্তু মানে নতুন করে আপডেট দিব। তো সবাই পেজগুলো ফলো করে রাখবেন, মনোরঞ্জন পাওয়ার জন্য নতুন কিছু পাবেন।